Boo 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 boo. Hi, let the true boo boo boo.
এটা রেহমা, এটা কি ভাষার গান?
কি? ইংলিশ ভাষা।
ইংলিশ ভাষা এরকম হয়?
হুম।
তোমার এই ভাষা তো বুঝতে গেলে তো মানুষের মনে করো যে কি বলবো, পাগল হয়ে যাবে। এটা এটা কোন ধরনের কোন ভাষা?
যারা যে ইংলিশ কথা বলে, ইংলিশ গান গায় না, তাদের।
হ্যাঁ, এটা ইংলিশ গান?
হুম।
সর্বনাশ! তোমার হাতে এটা কি মাইক?
হুম।
ও, মাইকটা কিন্তু দারুণ হয়েছে। তাহলে তোমার গান কি মানুষ শুনবে?
শুনবে, লাইক পাঠাবে।
লাইকও পাঠাবে?
হ্যাঁ।
তুমি যে গান গাও এই গানই তো বুঝবে না মানুষ, তার গান শুনবে কি বলো?
অভাবে ইংলিশ বলে দিব কি এটা ইংলিশ গান।
ও, বলে দিবে এটা ইংলিশ গান।
হ্যাঁ, তো সাবস্ক্রাইব করে দিবি, লাইক পাঠাবে কতগুলা।
ও বাবা, সাবস্ক্রাইব করে দিবে, লাইকও পাঠাবে।
হ্যাঁ।
বাপ রে বাপ, ভালো কনফিডেন্ট তো তোমার। তুমি কি গান গাইতে গাইতে সামনের দাঁতগুলো সব পড়ে গেছে?
না,
এই দাঁতগুলো যদি আর না ওঠে?
ওইটা আস্তে আস্তে আল্লাহ আল্লাহ দিবে।
আল্লাহ দিবে।
হ্যাঁ।